মাসের পর মাস কোনো সংস্কার হয়নি। স্বভাবতই খানাখন্দে ভরে গেছে রাস্তা। সংস্কারের জন্য বারবার দাবি উঠেছে, কিন্তু যেন নির্বাক জঙ্গিপুর পুরসভার পুর কর্তৃপক্ষ। হ্যাঁ, এমনই পরিস্থিতি মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার 18 এবং 20 নম্বর ওয়ার্ডের মধ্যে চলে যাওয়া একটি অতি গুরুত্বপূর্ণ রাস্তার। পুরসভার অন্তর্গত আইলের ওপর ঈদগাহ থেকে মেরকেটে মাত্র 200 মিটার রাস্তা, কিন্তু সংস্কারের অভাবে পিচ পাথর উড়ে গিয়ে খানাখন্দে ভরে গেছে। জঙ্গিপুর কাস্টম অফিসের মোড়ের সামনেটা আরও বিপজ্জনক হয়ে পড়ে রয়েছে। বৃষ্টি পড়লে ছোট ছোট পুকুর, শুকনো মরশুম হলে যেন খানা খন্দে ভরা চাঁদের পাহাড়। কার্যত মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে রাস্তাটি বলে বহু পথচারীদের দাবি। পুরসভার পুর নাগরিক সহ এই পথে যাতায়াতকারীদের বক্তব্য, প্রায় এক বছরেরও বেশি সময় ধরে ছোট ছোট গর্তে পরিণত হয়ে রয়েছে এই পুরো পুরো পথটি। পথের বেহাল দশার কারণে দুর্ঘটনা হয়ে পড়েছে নিত্যদিনের ঘটনা। ভারী যানবাহন এই পথে আসলেই 200 মিটার পথ পেরোতেই আধা ঘন্টা লেগে যায় বলে বহু পথচারী জানিয়েছেন। পুরসভার 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর জঙ্গিপুর পুরসভার পুরপিতা মফিজুল ইসলামের বিরুদ্ধে পুরো পরিষেবা নিয়ে একাধিক অভিযোগ তুলেছিলেন। শত্রুঘ্ন সরকারের অভিযোগ ছিল, পুরসভার পুরপিতা সম্পূর্ণ উদাসীন রয়েছে পুরসভার পরিষেবা দিতে। অবশ্য রাস্তা সংস্কার নিয়ে জঙ্গিপুর পুরসভার পুরপিতা মফিজুল ইসলাম সেই একই দাবি আবারও জানিয়েছেন, খুব শীঘ্রই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়ে যাবে।